এগুলো অনেক বেশি লং, ট্রাউজারটাও আপনার প্লাজো স্টাইলের, ট্রাউজার স্টাইলের সুপার অফার প্রাইস মাত্র 270 টাকায়। আমরার গেছে পাইরা একবারে নতুন টু পিস, নতুন ভিসকস টু পিস, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির মাত্র 270 টাকায়। যারা নিবা এগুলা স্টক লিমিটেড। ওই দেখো একটা প্রিন্ট ভাই, অস্থির একটা প্রিন্ট, সুপার সেরা একটা প্রিন্ট, মাত্র 270 টাকা দিলাম আমরা এগুলা। তাও ওয়ান পিস না, টু পিস, টু পিস তারা ডলফিন ফ্যাশন মাত্র 270 টাকায়। কালারটা দেখুক, পিওর ব্ল্যাক কালার মাঝে লাগে লিলেন প্রিন্ট, বাট এগুলো লিলেন প্রিন্ট না, এগুলো ভিসকস ফেব্রিক্স, একবারে সফট ফেব্রিক্স, গেঞ্জি কোয়ালিটির মাঝে সবচেয়ে ভালা ভালা ফেব্রিক্স। স্ট্রাইপের মধ্যে যারা ঝুঁকি মানে যেটা লাইক করুন ভাই, ফ্লাওয়ার ছাড়া হইতো ওগুলো নিতে পারেন, যথেষ্ট লং আছে, সুপার অফার প্রাইস মাত্র 270 টাকা। এরপরে পাইরা আপনারা হোয়াইট টাইপের একটা কালার, সুপার অফার প্রাইস, এগুলো 270 টাকা। এরপরে যে কালারটা, এটা হইলো গিয়া একবারে নতুন, এটা হইলো গিয়া আকাশি টাইপের কালার, মাত্র 270 টাকা দিলাম আমরা ডলফিন ফ্যাশন। এগুলো pure black colour, black colour মাঝে হোয়াইট প্রিন্ট, মাত্র 270 টাকা দিলাম টু পিস আমরা। এগু হইলো পেস্ট কালার, পেস্ট কালার এগু আমি কিনছি বড় মাইর করিয়া, এগু অত্যন্ত সুন্দর। এগু সামনে লাইট কালার গুলা গরমের লাই, গরমের আরাম তো, টু পিস গুলা গরমের আরাম, মাত্র 270 টাকা দিলাম আমরা ডলফিন ফ্যাশন। এগু কইতে পারেন আপনারা এটা প্রিন্ট, জাস্ট টপসের প্রিন্ট, বাট এগু অত্যন্ত সুন্দর একটা গেঞ্জি টু পিস আমরা দিলাম মাত্র 270 টাকায়। আর ইগু কিতা, ইগু তো আমার আঙ্কেল কইছেন ভিডিও করার দরকার নাই, অত সুন্দর হইছে ইগু। টু পিসের মাঝে সেরা একটা টু পিস আমরা দিলাম মাত্র 270 টাকায়। ওখানে যাও, ওখানে যাও তুমি। পরে আরো টু পিস আছে, আরো টু পিস এগুলোও দিলাম same same price, same price, ওদিকে সেম প্রাইস মাত্র 270 টাকা। ইগু কিতা সবচেয়ে সুন্দর যদি দেখে এখানে টপ টু পিসের মাঝে, জানি না ইগু কালকে সকালে করে দিতে পারবো কিনা। অত্যন্ত অত্যন্ত সুন্দর ডিজাইন, because পান্ডা দেওয়া, পান্ডার লাগি সবের রিকোয়েস্ট ভাই পান্ডা টু পিসটা বেশি আনবা, বাট আনফরচুনেটলি এত বেশি নাই, যারা সকালে আইবা তারা পাইবা। এটা হইলো গিয়া লাইট কিতা কালার একটু, এটা হইলো লেমন কালার, মাত্র 270 টাকা দিলাম আমরা। এরপরে এটা হইলো আপনার ইংলিশ টাইপের একটা লেখা, মানে ডিফারেন্ট ফ্লাওয়ারের ছাড়া একটা নতুন ডিজাইনের একটা টু পিস, মাত্র 270 টাকা দিলাম। এখানে বেশিরভাগ টু পিস একবারে নতুন, যারা নিবা তারাও জিতবা, বিকজ যেগুলো পরবর্তীতে দিতাম পারমু কিনা জানি না। সবগুলা টু পিস দিলাম মাত্র 270 টাকা। এগুলো আনকমন একটা কালার, একবারে ডিফারেন্ট একটা কালার, লাইট পেস্ট কালার, এগু পেস্টের মাঝে যেন বুরকা পেস্ট, ও পেস্ট, অত্যন্ত অত্যন্ত সুন্দর। আর এটা হলো grey colour, grey colour panda with panda, super offer মাত্র 270 টাকা। এরপর এটা হলো pure black colour, pure black কালারটা দিলাম মাত্র 270 টাকা। স্ক্রিনশট দেউক্কা আর আমরা সব থেকে নেউক্কা ইয়া। এরপরে ইগু অত্যন্ত সুন্দর, এটার মাঝে একটা আপনার একটা আকৃতি দেওয়া, সুপার অফার মাত্র 270 টাকা। এবং last one, this is the blue, মাত্র 270 টাকা। আসসালামু আলাইকুম।
দেখেন আমরা ডলফিন ফ্যাশন।
এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন ডলফিন ফ্যাশনে।
আর এই ভাইয়ের কাছে আইবেন, কোন না?
আর সাব্বির ভাইয়ের কাছে আইবা, আইয়া কইবা 280 টাকা টু পিস, চায়না কোয়ালিটির টু পিস দেন, ওনাকে পেয়ে যাবেন ডলফিন ফ্যাশনে মাত্র 280 টাকায়।
ডলফিন ফ্যাশন থেকে 280 টাকায় এই টু পিসগুলা কিনুকা, গরমের জন্য খুব আরামদায়ক কাপড়। আর আরফিন মিডিয়ার চ্যানেলের মাধ্যমে তো আমরা সব কিছু, এই ডলফিন ফ্যাশনের প্রতিটা প্রোডাক্ট আপনার দেখানোর সাহায্য করি আমরা। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আর ডলফিন ফ্যাশনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। আপনারা চাইলে এই অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠিয়ে দেবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।